স্বাস্থ্য খাতে বরাদ্দ আছে, নেই বাস্তবায়ন। 2 মাসে এডিপি বাস্তবায়ন 1%-এর নিচে। 2025 থেকে 26 অর্থ বছরের প্রথম 2 মাস শেষ হলেও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় তাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচির 1% বাস্তবায়ন করতে পারেনি। সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ এই মন্ত্রণালয় বারবার একই ব্যর্থতার চক্রে আবদ্ধ থাকায় স্বাস্থ্য খাতের সংকট দিন দিন আরও গভীর হচ্ছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের সর্বশেষ তথ্য অনুযায়ী 12,294 কোটি টাকার এডিপি বরাদ্দের বিপরীতে জুলাই ও আগস্টে ব্যয় হয়েছে মাত্র 37 কোটি 50 লাখ টাকা, যা মোট বরাদ্দের শুধু 0.30%। আইএমইডির পরিসংখ্যান অনুযায়ী স্বাস্থ্যসেবা বিভাগের 15টি প্রকল্পের বরাদ্দ 7,484 কোটি টাকা, কিন্তু 2 মাসে ব্যয় হয়েছে মাত্র 37 কোটি 25 লাখ টাকা। বাস্তবায়নের হার 0.50%। অপরদিকে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের 14টি প্রকল্পে বরাদ্দ 4,809 কোটি টাকা, কিন্তু ব্যয় হয়েছে মাত্র 25 লাখ টাকা, যা বাস্তবায়নের দিক থেকে 0.01 শতাংশেরও কম। বিশ্লেষকরা বলছেন, এই হারে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন একদিকে যেমন গভীর অদক্ষতার প্রতিফলন, অন্যদিকে এটি প্রাতিষ্ঠানিক অনিয়ম ও দুর্নীতির ধারাবাহিকতায় ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছেন, জাতীয় বাজেটের স্বাস্থ্য খাতে বরাদ্দ অপ্রতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেখানে জাতীয় বাজেটের 10 থেকে 15% স্বাস্থ্য খাতে বরাদ্দের পরামর্শ দেয়, সেখানে বাংলাদেশে তা মাত্র 5 শতাংশেরও মতো। এমনকি উন্নয়ন সমন্বয় নামক একটি গবেষণা সংস্থার গবেষণা অনুযায়ী বিগত এক দশকে বাজেটের স্বাস্থ্য খাতের বরাদ্দের দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের 51টি নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে 48তম স্থানে রয়েছে। অন্যদিকে যে বরাদ্দ দেওয়া হয় তাও কার্যকরভাবে ব্যবহার করা হয় না। টিআইবি এবং এডিবির গবেষণা অনুযায়ী প্রতি বছর স্বাস্থ্য খাতে বরাদ্দকৃত বাজেটের প্রায় 30% দুর্নীতির কারণে অপচয় হয়। স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে, দেশের স্বাস্থ্য খাত বহুমাত্রিক অনিয়ম ও দুর্নীতির ঘোর জালে বন্দী। সম্প্রতি দেশের একমাত্র সরকারি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালকের বিরুদ্ধে টেন্ডার বাণিজ্য, স্বজনপ্রীতি, অর্থ লোপাট ও নিম্নমানের ঔষধ উৎপাদনের অভিযোগ উঠেছে। এইসব অনিয়ম ও অদক্ষতার ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠী। উন্নয়ন প্রকল্পে বারবার ব্যর্থতা এবং স্বাস্থ্যসেবার কাঙ্ক্ষিত অগ্রগতি না হওয়ার কারণে এই জনগোষ্ঠী মানসম্মত ও সহজলভ্য স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। 2024 থেকে 25 অর্থ বছরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিপি বাস্তবায়ন হার ছিল 20 শতাংশের নিচে, যা সরকারের সকল মন্ত্রণালয়ের মধ্যে সবচেয়ে কম।
চলতি বছরও সেই প্রবণতা বজায় রয়েছে, যা এক গভীর প্রাতিষ্ঠানিক অচলাবস্থার ইঙ্গিত দেয়। বিশ্লেষকরা বলছেন, যতক্ষণ না দুর্নীতি নিয়ন্ত্রণ, দক্ষতা বৃদ্ধির উদ্যোগ এবং জবাবদিহিমূলক ব্যবস্থাপনা গড়ে তোলা যায়, ততক্ষণ স্বাস্থ্য খাতে টেকসই উন্নয়ন হবে না। বাংলাদেশের স্বাস্থ্য খাত একদিকে যেমন অপ্রতুল বাজেটের শিকার, অন্যদিকে বরাদ্দকৃত অর্থ ব্যবহারে চরম অদক্ষতা ও দুর্নীতির দুষ্টচক্রে আটকে আছে। এই অবস্থায় স্বাস্থ্যসেবা কার্যক্রম থমকে গেছে এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন কার্যত অচল হয়ে পড়েছে। বরাদ্দ বাড়ানোর পাশাপাশি প্রকৃত অগ্রগতি নিশ্চিত করতে হলে প্রয়োজন সুশাসন, স্বচ্ছতা এবং জবাবদিহির উপর জোর দেওয়া। না হলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উন্নয়ন কার্যক্রম কেবল পরিসংখ্যানেই সীমাবদ্ধ থাকবে, বাস্তবতায় নয়।